কচি ভুট্টা দিয়ে তো অনেক ধরনের রেসিপি তৈরি করা যায়। আজকে আমি কচি ভুট্টা দিয়ে তেমনই স্বাস্থ্যকর একটি রেসিপি তৈরি করে দেখাবো। হ্যালো ফ্রেন্ডস, Swapnar Ranna Banna নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। রেসিপিটি তৈরি করার জন্য প্যানে পরিমাণ মতো জল দিয়ে জলটাকে গরম করে নিচ্ছি। জলটা গরম হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে 1 কাপ ভুট্টা দিয়ে ভুট্টাটাকে আমি হালকা করে ভাপিয়ে নিচ্ছি। প্রায় 3 মিনিটের মতো ভাপিয়ে নেওয়ার পর এখন ভুট্টাগুলোকে আমি জল থেকে তুলে নিচ্ছি। এবার প্যানে 1 টেবিল চামচ মাখন দিয়ে মাখনটাকে গলিয়ে নিচ্ছি। মাখনটা গলে যাওয়ার পর এবার এর মধ্যে ভাপিয়ে নেওয়া ভুট্টাগুলো দিয়ে 1 মিনিটের মতো এটাকে আমি ভেজে নিচ্ছি। 1 মিনিট ভেজে নেওয়ার পর এবার ভুট্টাগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এবার একই প্যানে আবারও 1 টেবিল চামচ মাখন দিয়ে মাখনটাকে গলিয়ে নিচ্ছি। মাখনটা গলে যাওয়ার পর এবার এর মধ্যে 1 চা চামচ রসুন কুচি দিয়ে রসুনটাকে হালকা করে ভেজে নিচ্ছি। রসুনটা ভেজে নেওয়ার পর এবার 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি ও একটা কাঁচামরিচ কুচি দিয়ে এগুলোকে আবারও ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি এবং এর থেকে কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এবার এর মধ্যে আধা কাপ গাজর কুচি দিয়ে গাজরটাকেও হালকা করে ভেজে নিচ্ছি। গাজরটাকে হালকা করে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে স্বাদ মতো লবণ, আধা কাপ টমেটো কুচি ও ভেজে রাখা ভুট্টা দিয়ে আবারও ভেজে নিচ্ছি। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আধা চা চামচ গোলমরিচের গুঁড়ো ও এক ফালি লেবুর রস দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে ভুট্টা দিয়ে মজাদার স্বাস্থ্যকর এই রেসিপিটি। আজকের এই ভুট্টার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। এতে করে আমি যে নতুন নতুন রেসিপি আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।